এই টাকমাথা ছেলেটি চুল গজানোর জন্য ভীষণ অস্থির হয়ে পড়ে এবং চুপচাপ নিজের বাড়িতে বানানো বিশেষ ফর্মুলা মাথায় লাগাতে শুরু করে। কিন্তু সমস্যা থাকে এটাই যে সেই মিশ্রণটা ছিল খুবই পাতলা। তাড়াতাড়ি ভাবনা চিন্তা করে ছেলেটি মিশ্রণটা ঘন করার জন্য তাতে পিনাট বাটার মিশিয়ে দেয়। যখনই মিশ্রণের ঘনত্ব তার পছন্দ মতো হয়, তখন ছেলেটি পুরোটা মাথায় মেখে চুপচাপ ঘুমিয়ে পড়ে। ছেলেটি মনে মনে আশা করে যে সকালে যেন কোনো চমৎকার কিছু ঘটে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আয়নায় তাকাতেই ছেলেটি অবাক হয়ে যায়। সত্যি সত্যি ছেলেটির মাথা থেকে চুল গজাতে শুরু করেছে। ছেলেটির বাবাও তখন খুশিতে নেচে ওঠে। অবশেষে তার ছেলেকে আর টাক মাথা বলে কেউ ডাকবে না। কিন্তু ছেলেটি জানতো না যে তার চুল ভয়ঙ্কর গতিতে বাড়তে চলেছে। যখন ছেলেটি স্কুলে পৌঁছায় তখন সহপাঠীরা ভাবে সে নকল চুল পরে এসেছে। এমনকি ক্লাস চলার সময় ছেলেটির চুল ক্রমাগত লম্বা হতে থাকে। দিনের শেষে ছেলেটির পুরো মুখ চুল দিয়ে ঢেকে যায়, যার ফলে খাওয়া দাওয়া পর্যন্ত কষ্টকর হয়ে যায়। দিন যতই এগোতে থাকে ছেলেটির সমস্যা ততই বাড়তে থাকে। ছেলেটির চুল এতটাই লম্বা হয়ে যায় যে ঘুমানো এক প্রকার যুদ্ধে পরিণত হয়। আরাম করে ঘুমানোর জন্য ছেলেটি চুল সামলাতে তাকে রশি দিয়ে বাঁধতে হয় এবং দেয়ালে হেলান দিয়ে সোজা বসে ঘুমাতে হয়। প্রতিদিন সকালে ছেলেটির মা বাবার প্রথম কাজ থাকে তার চুল সামলানো। তখন চুলের যত্ন নেওয়াটা এত বড় ঝামেলায় পরিণত হয়ে যায় যে ছেলেটি নিজেও বিরক্ত হয়ে যায়। একটু বাতাস বইলেই ছেলেটির চুল গিয়ে ঝোপঝাড়ে আটকে যায়। তখন ছেলেটির বাবার মাথায় এক নতুন আইডিয়া আসে। বাবা তখন ভাবে যে তার ছেলের এই অদ্ভুত চুল আসলে খুবই কাজে লাগতে পারে। তাই বাবা ছেলেটিকে সরাসরি এক কারখানায় পাঠিয়ে দেয় এবং সেখানে ছেলেটিকে প্রোডাকশন লাইনে বসানো হয়, যেখানে ছেলেটি তার ক্রমশ বাড়তে থাকা চুল থেকে উচ্চমানের ব্যাগ তৈরির জন্য কাঁচামাল সরবরাহ করতে পারে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।